ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের সংবাদ সংগ্রহ করতে গিয়ে মৃত্যুবরণ করা চ্যানেল এস টেলিভিশনের সাংবাদিক তরিকুল ইসলাম শিবলির পরিবারের খোঁজখবর নিয়েছেন ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম এবং জিএস এস এম ফরহাদ। এ সময় শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান তারা। এছাড়াও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তার পরিবারের হাতে দুই লাখ টাকার আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়। একই সঙ্গে ছাত্র শিবিরের পক্ষ থেকে ভবিষ্যতেও পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, ডাকসুর V P Sadiq Kayem, G S S M Farhad সহ অন্যরা। শুক্রবার রাতে ফেসবুকে নিজের আইডিতে দেওয়া এক পোস্টে এসব তথ্য জানান ডাকসুর জিএস এস এম ফরহাদ। পোস্টে ফরহাদ বলেন, ডাকসু নির্বাচনের দিন সংবাদ কভার করতে গিয়ে ইন্তেকাল করেছেন তরিকুল ইসলাম শিবলি ভাই।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তিনি রেখে গেছেন দুই সন্তান। বড় সন্তান আয়াতের বয়স চার বছর এবং ছোট সন্তান আজমিনের বয়স দেড় বছর। চার বছর বয়সী আয়াত দীর্ঘ আলাপের ফাঁকে আমাকে বলছে, আমার বাবাকে আল্লাহ নিয়ে গেছেন এবং আল্লাহ বাবাকে সুন্দর একটা জায়গায় রেখেছেন। যেহেতু বাবা আসবেন না, তাই আমি আমার মা ও ছোট বোন আজমিনের খোঁজখবর রাখবো, আদর করব। অবুঝ শিশুর মুখে এমন ভারী কথা। আমরা পরিবারের সাথে প্রাথমিক সাক্ষাতে ছোট্ট দুই শিশুর খরচের জন্য ছাত্র শিবিরের পক্ষ থেকে আপাতত দুই লক্ষ টাকা পৌঁছে দিয়েছি। ইনশাআল্লাহ আমরা সকল প্রয়োজনে সাধ্যমতো পরিবারটির পাশে থাকব। বাবা হারানো ছোট্ট শিশুদের জন্য দোয়া চাই। গত নয় সেপ্টেম্বর বেলা দেড়টার দিকে কার্জন হল এলাকায় পেশাগত দায়িত্ব পালনকালে অচেতন হয়ে পড়েন সাংবাদিক তরিকুল ইসলাম শিবলি। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.